আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন আপনি?
আপনার আছে আলহামদুলিল্লাহ। আপনার গায়ে দেখতেছি সুপার স্টারের টি শার্ট, আপনি কি সুপার স্টারের কোন সেক্টরে আছেন?
আমি সুপার স্টার এক্সেসরিজ।
এক্সেসরিজ আছেন, আচ্ছা, ব্লিং সাইডে আছেন।
না, আমি হচ্ছে এক্সেসরিজ বলতে গেলে আমার আইটেমে আছে ফ্যান, গ্যাং এবং সুইচ সকেটের আইটেমটা।
আচ্ছা, তো আপনাদের সুপার স্টারের যে সোলার সিরিজ আছে এটা জানেন তো না?
জি অবশ্যই।
আচ্ছা, সুপার স্টারের সোলার সিরিজে এই যে গ্যারান্টি দেখতেছি 20 বছরের, সুপার স্টারের সোলারের ইলেকট্রিক সব কিছুই আছে আমরা যতটুকু জানি বা আমরা সেল করতেছি। Solar panel, solar battery, solar switch, solar bulb থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবল আছে।
জি,
তো এই সুপার স্টারের সোলার সম্পর্কে আপনার অভিজ্ঞতা কি, আপনার মতামত কি?
সুপার স্টারে আসলে আমি যতদূর জানি, সুপার স্টারে আমার বয়স প্রায় 5 বছর প্লাস। আমি যতদূর জানি সুপার স্টারের ব্যবসাটা প্রথম থেকে বাল্ব দিয়ে শুরু হলেও সুপার স্টার দীর্ঘস্থায়ী ব্যবসা করছে সোলার দিয়ে, এবং বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যেখানে বিদ্যুৎ পৌঁছায়নি সেখানে সুপার স্টার সোলারের মাধ্যমে আলো পৌঁছায় দিছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
এবং সুপার স্টারের প্রত্যেকটা মালের গ্যারেন্টি আছে। বিশেষ করে সোলার হচ্ছে ব্যবহার করা একটা বাসা বাড়ির জন্য বিদ্যুৎ থাক বা না থাক, সোলার হচ্ছে একটা দীর্ঘস্থায়ী সমাধান। এখানে বিদ্যুৎ বিলও কম আসবে এবং বিদ্যুৎ থাকা না থাকার সাথে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা আচ্ছা, সম্পর্ক নেই, আচ্ছা আচ্ছা,
এবং আছে আনলিমিটেড বলতে গেলে 20 বছর বলতে গেলে আনলিমিটেড গ্যারেন্টি।
আনলিমিটেড
20 বছরের একটা গ্যারেন্টি মানে বহুত কিছু।
বহুত কিছু। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি 2017 সাল থেকে এই সুপারস্টার সোলারের সাথে আছি। সেদিক থেকে রানিং 8 বছর 6 মাস রানিং চলতেছে আমার এই সুপারস্টার ডিস্ট্রিবিউটর নেওয়ার বয়স। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমি অনলাইনে এই সুপারস্টারের প্রোডাক্ট সাপ্লাই দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো একটা রিপোর্ট দিয়েছে। তবে হ্যাঁ, সুপারস্টার সোলারের যে ব্যাটারিটা, এটা 5 বছরের গ্যারান্টি, কারো 6 বছর, কারো 7 বছর, কারো 8 বছর করে গিয়েছে, এরপরে ওটা নষ্ট হয়েছে। তো উনি সেই সময় 5 বছর বা 7 বছর আগে যে কিনছে, 7,000 টাকা দিয়ে আমার কাছ থেকে 80 অ্যাম্পিয়ার ব্যাটারি কিনছে, ওই ব্যাটারি এখন ভাঙড়ি হিসেবে আমরা 7,000 টাকা দিয়ে কিনে নিচ্ছি। তাহলে দেখেন যে আপনি যে প্রোডাক্টটা কিনলেন, 5 থেকে 7 বছর যে ব্যাটারি লাইফ টাইম থাকে, এরপরে কিন্তু আপনি ব্যাটারি আমাদের কাছে পুরাতন হিসেবে বিক্রি করে দিলে আমরা মোটামুটি 80% টাকা রিটার্ন করে আবার নতুন ব্যাটারি দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনি একটা ব্যাটারি যদি 10,000 12,000 বা বর্তমান দাম 12,000 টাকা, 12,000 টাকা দিয়ে যদি আজকে কিনেন, 7 থেকে 8 বছর যাবে। 8 বছর পরে ওই ব্যাটারিটা আমাদেরকে রিটার্ন দিলে দেখবেন যে 10 থেকে 12,000 টাকা আমরা দিছি, বাকি টাকা দিয়ে আপনি আবার একটা ব্যাটারি নিতে পারবেন, লসের কিছু নাই।
মানে এক্ষেত্রে লসের কিছু
তো ভাই কিন্তু এই কথাটাই বলতেছিল যে 20 বছর মানে বহুত কিছু। 20 বছর ওয়ারেন্টি সোলার প্যানেলের ক্ষেত্রে, ব্যাটারির ক্ষেত্রে 5 বছর, বাল্বের ক্ষেত্রে 2 বছর, 3 বছর ছিল, এখন কমায় এটা 2 বছর করা হয়েছে। এবং ব্যাটারি কেবলস থেকে শুরু করে অল অ্যাক্সেসরিজ হিউজ একটা ওয়ারেন্টি। সিলিং ফ্যানের ক্ষেত্রে 1 বছর, টেবিল ফ্যানের ক্ষেত্রে 1 বছর। তো এই জিনিসগুলো আসলে তেমন একটা নষ্ট হয় না, যদি আপনি রক্ষণাবেক্ষণ ভালো করেন তাহলে কিন্তু এটা ভালো যাবে।
না,
যেমন ভাই অ্যাক্সেসরিজ গ্রুপে আছে, ভাই বললেন যে 5 বছর হলে চাকরি করছেন, তেমন কোনো রিপোর্ট নাই। তবে হ্যাঁ, ইলেকট্রিক জিনিস 100টা বিক্রি করলে 10টা বা 15টা খারাপ হবে, এটাই স্বাভাবিক, এটা আপনাকে মেনে নিতে হবে।
এটা স্বাভাবিক।
আপনিও মানুষ, আমিও মানুষ, আমরা এখন ভালো আছি, একটু পরে অসুস্থ হব, এটাই স্বাভাবিক, যতই ভালো মন্দ খাই, কি বলেন ভাই?
জি অবশ্যই,
তো এই জন্য আমরা নেগেটিভ চিন্তা না করে পজিটিভ চিন্তা করে সোলারের দিকে আসতে পারি, কি বলেন?
জি অবশ্যই,
কারণ অবশ্যই নবায়নযোগ্য এনার্জি হিসেবে সোলার হচ্ছে কি অল the best, কারণ সূর্য যতক্ষণ আছে ততক্ষণ আমরা ফ্রি এনার্জি পাচ্ছি। তো এই দিক থেকে আমরা অবশ্যই এটাকে সাপোর্ট করবো, কি বলেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ TM electronics এর পক্ষ থেকে।
জি অবশ্যই। জি ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।